ভুয়ো পুলিশ সেজে তোলাবাজি পোলবায়, গ্রেপ্তার দুই ভুয়ো পুলিশ, উদ্ধার পোশাক ও অস্ত্রের সরঞ্জাম। হুগলি জেলার পোলবা থানায় পুলিশের বড় সাফল্য। গতকাল রাত্রি পুলিশের পোশাক পরে নকল পরিচয়ে ঘোরাফেরা করা দুই ভুয়ো পুলিশকে গ্রেফতার করেছে পোলবা থানার পুলিশ। আজ সকালে সাড়ে দশটায় পোলবা থানার এক বিশেষ সাংবাদিক সম্মেলনে ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানান, ধৃতদের নাম সৌমদীপ সাঁতরা, বয়স আঠাশ, বাড়ি বলাগড় এবং প্রতাপ ঘোষ, বয়সে ছত্রিশ, বাড়ি তালান্ডু মালিপাড়া। পুলিশের তরফে জানানো হয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ, দুটি মোবাইল ফোন, গুলি রাখার ব্যাগ। গতকাল রাত্রে একটি কারখানা থেকে তাদের গ্রেফতার করে পোলবা থানার পুলিশ। আজ তাদের আদালতে তোলা হবে এবং পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছেন ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরেই ভুয়ো পরিচয় এই দুই অভিযুক্ত ব্যক্তি বিভিন্ন এলাকায় সক্রিয় ছিল। তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হচ্ছে এর পিছনে আরও কেউ জড়িয়ে আছে নাকি। হুগলি জেলা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
কেন করেছিল এরকম?
ওনার কাছে একজন টাকা পায়, সেই আমি তাকে টাকাটা ধার দিয়েছিলাম, তো টাকাটা আবার আনতে গিয়েছিলাম, উনি পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন, তারপর আবার ডেকেছিলেন, দিয়ে এবার সব লোকজন নিয়ে মারধর করছিলাম। তখন স্যার থানাতে আমার ওয়াইফ এসে কমপ্লেন করে আসে, এবার ওরা এসে ঘুরিয়ে বলে যে আমি ওদের কাছ থেকে টাকা নিই, কিন্তু আমি অ্যাকচুয়াল টাকা উনি আমাকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছেন, ঠিক আছে।
পুলিশের পোশাক কোত্থেকে পেলে?
ওটা ভাই একজন ভাই একটা অফিসার ভাইকে গিফট করেছিল কে
পুলিশের পোশাক গিফট করছে?
হ্যাঁ, ওনার কাছে চাওয়া হয়েছিল আমাদের বলাগড় থানার চন্দনবাবু, চন্দন কুমার দাস, হ্যাঁ চন্দন কুমার দাস, ওনার কাছ থেকে উনি গিফট করেছিলেন, উনি নিয়েছিলেন, ওকে দিয়েছিলেন।
একাধিক জায়গায় পুলিশ সেজে তোমরা এই ধরনের ঘটনা ঘটিয়েছো বলছে?
না স্যার, এটা মিথ্যা কথা।
একাধিক জায়গা, একটা একটা জায়গাও ইয়ে করিনি স্যার।
কি করতে কি এমনি তোমরা কি করতে?
আমি স্যার এমনি ফাইন্যান্সের কাজ করতাম, তাও এটা মোটামুটি বন্ধ করে দেওয়ার মতোই আছি। এমনি মাটির উপরে কাজ করবো বলে ঠিক করছিলাম।
কদিন ধরে করছো এরকম?
এটা তো এটা আমাদেরকে তো ডেকে নিয়ে গেল, গিয়ে এইভাবে করলো।
কে ডেকে নিয়ে গেল?
তপন কুমার মজুমদার,
তপন কুমার মজুমদার।
তোমরা
বিগত তিন দিন আগে।
সে কে?
কে সে?
স্যার আপনারা ওয়াচ করে দেখতে পারেন, ওরা ওরা অনেক টাকা এরকম মার্কেট থেকে তুলে ফিন বাইক বা অনেক মানুষের থেকে এরকমভাবে চল চিটিংবাজি করেছে ওরা।
ফিন বাইক বা ফিন গ্রুপের মালিক
তপনবাবু থাকে কোথায়?
তপনবাবু তাকে খন্ডানি স্যার।
ওনার
আমার
তোমাদেরকে কি এই- এইটাই প্রথম কাজ না এরকম ধরনের কাজ করাতো?
এটা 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 প্রথম ওনার কাছে টাকা চাইতে যাওয়া হয়েছে, তার কারণেই আমরা ফেঁসে গেছি। আর আপনারা যদি তথ্য তুলে ধরতে চান, আমার যে ছোট ব্যাগটা যেটা সিজ করা হয়েছে, কোমরের সাথে যে সাইড ব্যাগটা ছিল, সেই ব্যাগে উনি কত টাকা কার থেকে নিয়েছে ওনারই ছেলে সেটা লিখে সাইন করে দেওয়া হয়েছিল স্যার।
ওই ব্যাগের মধ্যেই আছে ওটা।
ওই ব্যাগের মধ্যেই আছে কাগজ দুটো।
এই পুলিশের পোশাক পরে এরকম দুর্নীতি করবে, এটা কি করে এলো মাথায়?
না স্যার, দুর্নীতি বলতে জাস্ট পড়েছিলাম, শখ হয়েছিল এইটুখানি কারণেই, দুর্নীতির কোনো ইয়ে নেই স্যার।
একটা আইনের পোশাক তুমি পরতে পারো?
না স্যার, ওটা আমার ভুল হয়েছে, আমি মেনে নিচ্ছি স্যার।
তো যুক্ত আছো?
না স্যার,
রাজনীতি করতে না?
না স্যার।
আমাদের আমারই এক ভাই আমার কাছে টাকা ধার নিয়ে ওর কাছে ইনভেস্ট করেছিল, ওই ক্রিপ্টো কারেন্সি টাইপের কিছু, ওই বিটকয়েন চেন ওইসব করে, ওইসবে দিয়ে চার লাখ টাকা প্রতি মাসে মাসে সাত পার্সেন্ট ইন্টারেস্ট দেয় বলেছিল। প্রথম দু তিন মাস দেয়, তারপর আর দেয় না মে মাস থেকে। এবার আমি ওকে টাকা চাই, ও বলে দাদা আমার দেখো টাকা আসছে না, এই নেই সেই নেই। গত বুধবার দিন ওর বাড়িতে যখন যাই তখন আমায় বলে এরকম ঘটনা, চলো বৃহস্পতিবার তাহলে দেখা করি মানুষটার সাথে। তখন দেখা করতে যায়, ওরা তখন বলে শুক্রবার দিন টাকা দেবো। তার মাঝখানে সেদিন কি আমাদের পঁচিশ হাজার টাকা দিয়েছিল। পঁচিশ হাজার টাকা দেওয়ার পরে আজকে কালকে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দেওয়ার নাম ডেকেছে, ডেকে চা ফা সব খাওয়ালো, দিয়ে এবার দেখছি এক এক করে সব লোক জড়ো হয়ে গেছে। দিয়ে এবার লোক জড়ো হয়ে মানে গায়ে হাত দিচ্ছে যথারীতিভাবে। আমি তখন আমার ওয়াইফকে ফোন করে বলি যে থানায় ফোন করতে, বা থানায় আসতে। থানায় আসে, তখন ওরা থানা থেকে গিয়ে আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসে। এবার ওরা এসে আবার কমপ্লেন দেয় যে আমি নাকি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ওদের কাছ থেকে নিয়েছি। তাই তো স্যার?
এই তপনের বিরুদ্ধে কি পুলিশকে জানিয়েছো?
না তো যা সেখানে আমি জানি।
না স্যার, কোনো যাতায়াত করা হয় জানেননি স্যার।
উনি যেহেতু মিউচুয়ালি আমাদের সঙ্গে কথাটা বলছিলেন, তিন দিন চার দিন ধরে যথেষ্ট ভালো ব্যবহার করছিলেন, মিউচুয়ালি দেখা ইয়ে করছিলেন, আমি বললাম হয়তো টাকাটা বুধবার শুক্রবার দিন দিয়ে দেবে, এই হয়েছে।
না, এই তপনের বিরুদ্ধে পুলিশ অ্যারেস্ট করার পর তপনদার বিরুদ্ধে কি কোনো কিছু বলেছো পুলিশকে?
না না না, আমাদের সেরকম সুযোগই আসেনি।
না স্যার, আমাদেরকে সুযোগ দেওয়া হয়নি স্যার। ওই ওই ব্যাগে স্যার সব ওর এভিডেন্স আছে, ওই লেখা কাগজগুলো আপনারা চেক করতে পারেন স্যার।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।